ফুলগুলো কুড়িয়ে নিস বিশু, ছড়িয়ে ছিটে যেন পড়ে না থাকে। দুব্বর আবার সব দিকে নজর, কোনো জিনিস নষ্ট করলে রেগে আগুন হয়ে যায়। বিশু, এই বিশু,
বিশু বিশু বিশু, একা আমি কোন দিকে সামাল দেবো? ওদিকে প্যান্ডেলের মাথায় উঠে বসে আছে শিব ঠাকুর, দড়া চাইছে। বলো বলো কি করতে হবে?
মাইকওয়ালা আসছে কিনা দেখে আয়।
মাইকটা কাল দরকার।
তা বললে কি হবে, সব রেডি রাখতে হবে। কত চেষ্টা করে বাচ্চা হলো, তোর মনে আনন্দ হচ্ছে না?
খুব নদীর জলটা চাষের কাজে লাগবে, সারা মাঠটাতে চাষ হবে, সবুজ ফসলে মাঠ ভরে যাবে।
তবে যা ভাই, নগেনকে পাঠিয়ে দে। এখনো মাইক না আসেনি, মাইক না মাইক না আসলে দুব্বো খেপে যাবে।
দ্রৌপদী, ওরে বাবা, শিব ঠাকুর যেই লখাইকে খারাপ কথা বলেছে, দ্রৌপদী অমনি রেগে আগুন।
কি হলো?
শিব ঠাকুর দ্রৌপদীকে খুব ভয় পায়। ওরে বাবা, মা মনসা ফস।
যাক বাবা, আপাতত নিশ্চিন্ত হলাম। কাল সকালে কি করে উঠবো তাই ভাবছি, ঘুমে চোখ জুড়িয়ে আসছে। আজকে দিনটা যা খাটুনি গেল।
তোমার ঘুম আসছে কামাল ভাই, তুমি বাড়ি যাও,
কে বলে ঘুম আসছে? তুমি না ভীষণ খুঁতখুঁতে মেয়ে, খালি লোকের ঘুম আসতে দেখো, আমার মোটেই ঘুম আসছে না। না মানে,
দয়া করে বাড়িতে যাও। কাল ভোর পাঁচটা যদি ঘুম থেকে না উঠতে পারো তাহলে তোমার একদিন কে আর আমার একদিন কে।
আচ্ছা তাহলে আমি চললাম।
আগে হ্যাঁ, অনুগ্রহ করে আসুন।
তা যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা জেনে যেতে চাই দুব্বো।
কি কথা?
কথাটা যদিও জিজ্ঞাসা করা আমার উচিত নয়, তবু বড় ভাই হিসেবে আমি জানতে চাই, তুমি কি শিববাবুকে ভালোবাসো দুব্বো?
এই কামাল, এই মইটা ধর।
ওরে বাবা, বাঘ ডাকছে, চলি দুব্বো, উত্তরটা বড় শুনবো, যাই।
উত্তরটা উত্তরটা তুমি নিজেই ঠিক করতে পারো।
আগে যাকে আমি ঘৃণা করতাম, কি করে জানি না সেই ঘৃণাই আমাকে পুজো করাতে শেখালো। লোকটাকে প্রথম মনসার ভাসানের দিন দেখলাম, দাদার মিথ্যের অন্ধকারে আমার মনে জেগে উঠল ভালোবাসার আলো। আর সেই আলো কিছুতেই নেভাতে পারছি না। কুমুদ কুমুদ মন থেকে অনেক অনেক দূরে চলে গেছে, সে বোধহয় বুঝতে পেরেছে। কিন্তু কিন্তু আমি কি করব? আমি যে বুঝতে পারছি না, আমি যে বুঝতে পারছি না।
পাচ্ছি না বলে ছাড়বো ভেবেছিস? কখনো না, যত রাতাই হোক কাজ শেষ নামাতেই হবে। আরে কি ব্যাপার, তখন দেখলাম তুমি চলে গেলে, আবার কখন এখানে এলে? হ্যাঁ, কখন এলে?
তার আগে বলো, মুখ খারাপ করলে কেন?
দূর মশাই, আবার মুখ খারাপ করলাম কখন? আমি চালা মুখ খারাপটা কখন করলাম? আমি করেছি।
করনি?
কামাল মইটা ধরলো, আমি উপরে রশিটা বাঁধছিলাম, এইবার রশি নিয়ে সোজা আমি চলে এলাম। এর মধ্যে মুখটা খারাপ করলাম কখন? তুমি ভুল শুনেছ।
না, ভুল আমি শুনিনি।
হ্যাঁ,
এখানে আসার সময় তুমি খারাপ কথা বলেছো।
তাহলে বোধ হয় হঠাৎ বেরিয়ে গেছে। আচ্ছা, ভুল হয়ে গেছে।
মানুষের কতবার ভুল হয়।
আচ্ছা ঠিক আছে, এ আমি নাক বলছি, এ আমি কান বলছি, ওঠবোস করবো মা কালীর দিব্যি। বলো আমি ওঠবোস করবো মাস্টারমণি। হুম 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 হুম
শুনলাম কাল নাকি তুমি মদ খেয়েছো।
ম বেশি খাইনি, সামান্য একটু খেয়েছিলাম, সামান্য একটু খেয়েছিলাম, হ্যাঁ সামান্য। আর রাত্রে খাইনি, দিনের দিনের বেলা খাইনি, রাত্রে খেয়েছিলাম।
রাত রাত্রে খেয়েছিলে?
আর বেশি তো না, সামান্য একটুখানি খেয়েছিলাম। তোমার বিশ্বাস না হয় আমি তোমার এই গাছ ছুঁয়ে বলছি, বেশি খাইনি, সামান্য একটুখানি খেয়েছিলাম।
মিথ্যে কথা বলছো।
মোটেই না, মোটেই না, বিশ্বাস করো আমি সামান্য একটু খেয়েছি।
না না, তুমি তুমি একটু মদ খেতে পারবে না। তুমি তুমি একবারও খারাপ কথা বলবে না। শিব ঠাকুর, তোমাকে তোমাকে মদ ছাড়তে হবে, কথা সহ্য করতে হবে। তুমি তুমি আমাকে কথা দাও। কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও, বলো।
হ্যাঁ বলবো বলবো, আগে আমার হাতটা ছেড়ে দাও তো। কি তুমি কাঁদছো কেন এমন করে? আমার মাও ঠিক না, তোমার মতো এমনি করে লুকিয়ে লুকিয়ে কাঁদে, আর তুমি দেখছি একবার সবাইকে দেখিয়েই কাঁদছো। আমি বলবো বলবো সব ভেবেছি।
শিব ঠাকুর, তুমি তুমি আমাকে আপন করে নিতে পারবে না? আমার আমার আশা তুমি মিথ্যে করে দিও না। তুমি
এই বলো, আরে তুমি অমন করে সবার সামনে কাঁদছো কেন? আমার মাও কাঁদে, কিন্তু লুকিয়ে লুকিয়ে, আর তুমি যে সবাইকে দেখিয়ে কাঁদছো। বলবো, আমাকে একটু ভাবা চিন্তা করে ঠিক করতে দাও, আমি সব
কবে বলবে? কখন বলবে?
কবে বলবো, কখন বলবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও, আমি খুব তাড়াতাড়ি তোমার এই প্রশ্নের উত্তর দেব। এই লখাই, এই তাড়াতাড়ি ওপরে পা টাঙিয়ে ফেল, রাত হয়ে গেল, ঝড় বৃষ্টি আসছে, তাড়াতাড়ি যা।
শিব ঠাকুর, শিব ঠাকুর, এ কি করছি আমি? একটু একটু করে আমি কোথায় চলেছি? লোকটা যে আমার যে বয়সের অনেক বড়, লেখাপড়া ধার ধারে নাও, কলকাতা বিশ্ববিদ্যালয়ের এম এ, আমার রূপ আমার যৌবন, না না, মনের সঙ্গে যুদ্ধ করে আমি আমি যে আর পারছি না। আমার আমার মনের দুদিকে দুটো পুরুষ, একদিকে কুমুদ আর একদিকে শিব ঠাকুর। আমি আমি যে শেষকালে পাগল হয়ে যাব।
পাগল হতে ওরা দেরি নেই চিত্রা।
দাদা, তুমি এখানে?
জিজ্ঞাসা করতে লজ্জা করছে না তো? ভদ্র ঘরের আই বুড়ো মেয়ে রাত দুপুর পর্যন্ত একটা ভদ্রলোকের ছেলের সঙ্গে মিষ্টি তোর আড্ডা মারতে তোর লজ্জা লাগছে না?
বাজে বকো না তো।
বাজে কথা বলছে। দশখানা গায়ের লোকের কাছে আমার মুখ দেখাবার উপায় নেই, যে যা খুশি তাই বলছে। কি জন্য তোকে লেখাপড়া শিখিয়েছিলাম ওই কলকাতায় রেখে এক গাদা টাকা খরচ করে আমার এই মুখ পড়াবার জন্য?
দাদা,
সম্মানের ভয় নেই তোর, বংশের মর্যাদা নেই তোর। একটা মাতাল লম্পট দুশ্চরিত্রর সঙ্গে তোর কিসের সম্পর্ক?
বুঝতে পারি না।
বুঝতে পারি না। কচি খুকি কুমুদের মতো একটা ভালো ছেলে, তার মাথাও হেট করে দিয়েছিস তুই। তোর মনে রাখা উচিত, তিন মাস বাদে তার সঙ্গে তোর।
মহেন্দা, চেঁচামেচি করে কোনো লাভ নেই, আপনি বাড়ি যান।
না, আজ আমি এমনি বাড়ি যাবো না কুমুদ, ওকে জোর করে এখান থেকে তুলে নিয়ে গিয়ে ঘরে তালা বন্ধ করে রাখবো।
না মহেন্দা না, তালা দিয়ে দেহটাকে আটকানো যায়, মনটাকে আটকানো যায় না।
কুমুদ, কুমুদ,
এই কুমুদের সামনে মাথা তুলতে তোর লজ্জা করছে না হতভাগী? চল
দাদা,
চল বলছে, চল বলছে।
শান্ত হন দাদা, আমি সব ম্যানেজ করে নেব।
তুমি কি করবে কুমুদ? করবো আমি। এই ছোট লোকের বাচ্চাগুলোকে আমি এমন টাইট করে দেবো যে ট্যাপও করতে পারবে না। হস্তাবও পেয়েছে। রাত দুপুর পর্যন্ত একটা ভদ্রলোকের মেয়েকে আটকে রেখে মনে করেছে রেহাই পেয়ে যাবে না। কালই আমি এর বিরুদ্ধে ব্যবস্থা করব। দরকার হলে ওই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ পর্যন্ত যাব। মহিম গাঙ্গুলিকে এখনো তোমরা চেনোনি, চিনিয়ে দেব। সব কটাকে জেলে পুরে একেবারে আমি জন্মের মতো টাইট করে নেব, টাইট করে নেব, টাইট করে দেবো।
দাদা, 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 দাদা,
চলে আয় বলছি।
চিত্রা, তুমি কাঁদছো কেন চিত্রা?
আমি আমি যে আর পারছি না কুমুদ, আমি যে আর পারছি না।
চিত্রা,
বিশ্বাস করো, আমি আমি কদিন ধরে চিন্তা করে, মনের সঙ্গে যুদ্ধ করে আমার হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমি আমি যে ক্লান্ত হয়ে পড়েছি। আমি আমি যে কি করব, আমার কি যে করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না। আমি যে পাগল হয়ে
আমি আমি বলবো চিত্রা, আমি বলবো।
বলো, তুমি তুমি তো সব বুঝতে পারছো কুমুদ। এবার এবার তুমি বলো আমি কি করব, আমি কি করব?
শহরের সেই শোকেসের পুতুলা চিত্রা মাটিতে পড়ে দুব্ব হয়ে গেছে।
এ ওই আসাবুর গেল না, টাকা নিয়ে গেল না, কিছু কইল না, ঠিক আছে।
হ্যাঁ চিত্রা, মা মাটি মানুষকে তুমি ভালোবেসেছো চিত্রা, আমার মনের স্বপ্ন সত্য পরিণত করেছো চিত্রা। শিব ঠাকুর তোমাকে সাতশত নারী করে গড়ে তুলেছে, তাই তোমার উচিত শিব ঠাকুরকে আরো আরো সাহায্য করা।
কিন্তু কিন্তু তা বোধহয় আর আমার পক্ষে সম্ভব হবে না কুমুদ। দাদাকে তো তুমি দেখেছো।
তাহলে তোমার আমার স্বপ্নের প্রতি শিব ঠাকুরের কর্মযজ্ঞ শেষ হবে না। হতাশা বঞ্চনা অবজ্ঞার অন্ধকারে ঘুমিয়ে থাকবে মা মাটি মানুষ। না না, তা হতে পারে না চিত্রা, তোমাকে শিব ঠাকুরের পাশে পাশেই থাকতে হবে।
কুমুদ,
হ্যাঁ চিত্রা,
কিন্তু কলঙ্ক, আমার কলঙ্ক যে আমার জীবনে অন্ধকার নেমে আসছে।
ওই কলঙ্ককে তুমি অলঙ্কার করে নাও চিত্রা।
তার মানে
শিব ঠাকুরকে তুমি বিয়ে করো চিত্রা।
কুমুদ, না না কুমুদ না, তা তা যে হয় না, কোনোদিন হয় না, কিছুতেই না, অসম্ভব, এ যে অসম্ভব।
অসম্ভবকে যেমন করে হোক সম্ভব করতে হবে চিত্রা।
কুমুদ,
সামান্য যৌবন, তুচ্ছ কামনা দেশের তরুণদের এই অভিনব জয়যাত্রাকে কিছুতেই তুমি ম্লান করে দিও না চিত্রা। তুমি ত্যাগ করো দুব্য, মা মাটি মানুষের মঙ্গলের জন্য ছোট্ট চিত্রার যৌবনের স্বপ্ন বিলাস তুমি ত্যাগ করো।
কুমুদ, কুমুদ, তোমার তোমার চোখে জল।
দুঃখের নয় চিত্রা, দুঃখের নয়, এ আছে বেদনার অশ্রু, এ অশ্রু আনন্দের, এ আমার স্বপ্ন রূপায়ণের। যাক, তোমাকে আর একটা কথা আমার বলা দরকার চিত্রা।
বলো,
আমি বিজয়ার দিন এখান থেকে চলে যাচ্ছি,
আবার কবে আসবে?
আর আসবো না দুব্য, আমি আর আসবো না, আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
দাঁড়াও,
ছি দুব্য ছি, আর তোমার কোন দুর্বলতা সাজে না দুব্য। তাছাড়া সরকার আমার কাজে সন্তুষ্ট হয়ে আমাকে ট্রান্সফার করে পুরুলিয়া পাঠাচ্ছে, সেখানে গিয়ে আমাকে গড়ে তুলতে হবে আরো এক শিব ঠাকুর।
কুমুদ,
মানুষ চাই দুব্য, মানুষ চাই মা মাটি মানুষের দুঃখ দূর করতেই গ্রামে গ্রামে গড়ে তুলতে হবে অনেক শিব ঠাকুর, যাদের দেবী হবে মা, মা হবে মাটি, আর দেবতা হবে মানুষ।
কুমুদ, দেবী হবে মা, মাটি হবে মানুষ, দেবতা হবে মানুষ। কুমুদ, কুমুদ আমাকে কি মন্ত্র শিখিয়ে দিয়ে গেল,
জানেন জানেন বিডিও বাবু, আমি ঠিক করে ফেলেছি, আমি দুব্বর কথা রাখবো, কাল থেকে ভালোভাবে কথা বলতে চেষ্টা করব, আর মদ একদম ছেড়ে দেবো। আরে কি ব্যাপার, তুমি আরে তুমি কাঁদছো, তোমার চোখে জল। সারা ভিডিও কোথায় গেল? হ্যাঁ ভিডিও তোমাকে সঙ্গে করে নিয়ে গেল না?
চলে গেল। না, আমাকে তোমার কাছে দিয়ে গেল।
ছি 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 ছি, সারা ভিডিও আমাকে লম্পট মনে করেছে। দাঁড়াও সারার ভিডিও, তোমার মাথা যদি আমি না।
দাঁড়াও
আচ্ছা কি ভেবেছো তোমরা, কি মনে করেছো তোমরা আমাকে? আমি মদ খাই বলে আমি শালা লম্পট, শালা ভিডিওর মাথা যদি আমি না ফাটাই তাহলে আমার নাম শিব ঠাকুরের।
শিব ঠাকুর, কুমুদ বলে গেছে,
কি বলে গেছে বলো দেখিনি সেই শালা ভিডিও কুমুদ?
কুমুদ বলে গেছে আমি আমাকে আমাকে তোমার জীবন সঙ্গিনী করতে।
হ্যাঁ, তুমি কি বলে? তার মানে
মানেটা নিজে নিজেই করে নাও।
দুব্ব
আমি আমি আর বলতে পারছি না, আমি আর।
দুব্ব দুব্ব পরিষ্কার ভাবে আমাকে বলবি, দুব্ব দুব্ব দুব্ব। হ্যাঁ, কিন্তু তার মানে এই কথাটার মানে কি? দুব্ব যে কথা বলে গেল কথাটা
শিব ঠাকুর, শিব ঠাকুর দুব্বদি বাড়ি চলে গেল।
চলে গেছে না?
এবার বার করব,
কি বার করবি? কি বার করবি কি?
তার মানে শিব ঠাকুর
শালা কথা দিয়েছি বুঝলি, লকাই কথা দিয়েছি, কাল থেকে শালা একদম আর মদ খাবো না।
হ্যাঁ
আজ শালার একটু পেট ভরে মাল খেয়ে নেবো।
খাবে।
আচ্ছা দিয়ে না, ছেড়ে দেখ, হ্যাঁ হ্যাঁ, আজ পেট ভরে একটু খেয়ে নি, কাল থেকে আর খাবো না। কথা দিয়েছি, দুপুকে কথা দিয়েছি, আর আমি মদ খাবো না।
হ্যাঁ,
আজ শালা পেট ভরে মাল ভরে ফেলবো।
এই শালা সবটুকু খেয়ে ফেললি, আমাকে একটু,
মালটা শালা, মালটা শালা বেশ তেই আছে, কিন্তু কথাটা শালা মানে কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। মালটা ভালো তেই।
আরে আমাকে একটু দে না।
তুই শালা, তুই আমার মদ খাবি কেন? তোরা আমার মদ খাবি কেন? তোদের ভাই চলে গেছে, চলে গেছে তোদের ভাই, গেছে তোদের জমি। শয়তান মহিম গাঙ্গুলি জোর করে তোদের ভাই জমি বল কেড়ে নিয়েছে, তাহলে কেন তোরা মদ খাবি বল? চুপ করে থাকিস না, আমার কথার জবাব দে। মহিম গাঙ্গুলি তোদের ভাই জমি কি জোর করে কেড়ে নিয়েছে? বল বল। যারা ভয় পেয়ে পালিয়ে গেছে, যাক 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 যাক, পালিয়ে যাক। আচ্ছা, কিন্তু দুব্বু যে কথা বলে গেল সে কথা কি সত্যি? দুব্বু আমার বউ হবে, আমি হব দুব্বুর বর। সারা জীবন বিয়ে করেনি শিবু, তুই এখন বুড়ো বয়সে বিয়ে করবি, বর সাজবি, মাথায় টোপর পরবি। ভালো করে ভেবে চিনতে দেখ শিবু, টোপর পরার আগে ভালো করে চিন্তা করে দেখ। এই জগতে যারা টোপর পরেছে, বিয়ে করেছে, তারাই কিন্তু ভালো করে বুঝতে পারছে কত ধানে কত চাল।
বিয়ে করার আগে খুব ভেবে দেখ, ভেবে দেখ, বর সাজবি, মাথায় টোপর ভরবি, ছাতনা তলায় যাবি, বিয়ে করবি, তাই না? কিন্তু খুব চিন্তা করে হুঁশিয়ার হয়ে কাজ কর। তাই ভেবে বল, হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটো পাক কম থাকলে মন্দ হবে না। হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটো পাক কম থাকলে মন্দ হবে না। সাতনা তলায় পাতায় আছে শিলার নোড়া, সেই নোড়াতে ভাঙবে যে তোমার দাঁতের গোড়া। সাতনা তলায় পাতায় আছে শিলার নোড়া, সেই নোড়াতে ভাঙবে যে গো তোমার দাঁতের গোড়া। গাছ ছড়াটা বাঁধার আগেই ওজন করে দেখো, সে ছোলার টোপর লোহার হবে সেটা মনে রেখো। হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটো পা কম থাকলে মন্দ হবে না। হায় হায় সাত পাকে বাঁধা পড়ো না।
শিব
আজকে যাচ্ছ বরের বেশে, মাথায় টোপর দিয়ে, কত ধানে কত চাল যে বুঝবে দুদিন পরে। গোলাপেতে কাঁটা আছে, আছে তাতে গন্ধ, বিয়ে করে কেউ বা সুখী কারো কপাল মন্দ। গোলাপেতে কাঁটা আছে, আছে তাতে গন্ধ, বিয়ে করে কেউ বা সুখী কারো কপাল মন্দ। লটারি তো সবাই কাটে যেতে ভাগ্যবান, বিয়ে করে যেজন সুখী সেজন পুণ্যবান। হায় হায় সাত পাক বাঁধা পড়ো না, এক দুটো পাক কম থাকলে মন্দ হবে না। হায় হায় সাত পাকে কথা আরে কথা দিয়েছি, কাল থেকে আর একদম মাল খাবো না। আজ সারা পেট ভরে আর একটু মাল খেয়েছি।
শিব,
কে
তোমার বিয়ের গান আমি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম।
কোন শালারে তুই আমার শেষ মাল খাওয়াটা পয়মাল করে দিতে এসেছিস? কে তুই?
এই শিব, শিব,
কে কে? হ্যাঁ,
আমি মহিম।
ময়ন ময়ন গাঙ্গুলি, গৌরীপুরের প্রেসিডেন্ট বাবু।
হ্যাঁ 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 আমি আমি মহিম কাকু।
তা একা এসেছো না সঙ্গে লোকজন নিয়ে এসেছো? হ্যাঁ,
এই এই একা এসেছি ভাই।
ভাই শালা ভূতের মুখে রাম নাম শুনছি। তা কি ব্যাপারটা কি, কি মতলব নিয়ে এসেছে শুনি?
শিবু, শিবু, তোমার কাছে আমি ভিক্ষা চাইতে এসেছি।
হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা ভাইটাকে আমার বুক থেকে চিরদিনের জন্য গেড়ে নিয়ে জমিগুলো সব মেরে দিয়ে এই মাতাল মুখ্য চাষা শিবুর সঙ্গে তুমি আর কি মারতে এসেছো, আর কি মারতে এসেছো, আর কি মারতে এসেছো?
শোনো শোনো, কথা শোনো শিবু, তোমার ভাইয়ের সব জমি আমি সব তোমার নামে লিখে দেব, তোমার সঙ্গে কোনোদিন আর শত্রুতা করব না। তুমি তুমি শুধু আমার একমাত্র বোন চিত্রাকে একটু ভিক্ষা দাও ভাই।
ব্যাপারটা এইবার আমি পরিষ্কার বুঝে ফেলেছি।
বুঝবে বই কি ভাই, তুমি তো বুদ্ধিমান ছেলে।
হ্যাঁ হ্যাঁ, বেরো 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 শালা, তুমি শালা তেল মাখিয়ে কাজ হাসিল করতে না না না, তা কখনো হবে না। ওই দুব্বকে আমি বিয়ে করবই। এই মাতাল মুখ্য চাষা শুরু হবে প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির ওই এম এ পাস বোনের ভগ্নি এ পতি।
কথা শোনো শিবু, কথা শোনো।
নেই মাংতা নেই মাংতা হর শালা মহিম গাঙ্গুলি, নইলে এই বোতলের একটা বাড়িতে শালা মাথা সব ঘি আমি বার করে ছেড়ে দেবো কিন্তু বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ভালো কথায় কাজ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছ গাছড়া খাইয়ে এম এ পাস মেয়েটার মাথা খারাপ করে দিয়ে মনে করেছো আমার সঙ্গে টেক্কা দেবে?
হ্যাঁ হ্যাঁ
না শয়তান, আমি তা হতে দেব না।
ইয়া যাও।
তোমাদের সব কটা গুন্ডা বদমাইশকে আমি কাল তোমাদের সাধের ওই নতুন বাগ উদ্বোধনের সময় কিংবা কাল রাত্রে আচ্ছা করে আমি টাইট করে দেব, টাইট করে দেব।
আরে ইয়াও শালা মহিম গাঙ্গুলি, ও তোমার শালা পুরো আমার ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারে টাইট করে দেবে তাই যাও। তোমার শালা কত মুরু হবে আমার ভালো করে জানা আছে, তুমি যাও তোমার মুরু
জানা আছে, জানা আছে শিব ঠাকুর, এই মহিম গাঙ্গুলের মুরুদ তোমার জানা।
আমার জানা আছে তোমার মুরু।
তাহলে শোনো শিব ঠাকুর, এই তোমার প্রাণের ভাই ইন্দ্র এখন ব্যাংক থেকে টাকা চুরির দায়ে হাজতে পচে মরছে, হাজতে পচে মরছে।
বলো কি বললে, কি বললে, কি বললে? আমার ভাই ইন্দ্র হাজতে টাকা চুরির দায়। হ্যাঁ সত্যি কথা বলছে মহিম গাঙ্গুলি, সত্যি কথা বলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা।
আমার ভাই ইন্দ্র
টাকা চুরির দায়ে হাজতে পচে মরছে, হাজতে পচে মরছে।
হ্যাঁ হ্যাঁ কি কি বললে?
তাই
আমার ভাই,
একেবারে একেবারে আমি জন্মের মতো টাইট করে দিয়েছি, টাইট করে দিয়েছি।
ইন্দ্র, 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 আমার অতি আদরের ছোট ভাই, আমার এক রক্তের ভাই, আমার মায়ের পেটের ভাই, সে আজ টাকা চুরির দায়ে হাজতে পচে। এ কথা কি সত্যি?
হ্যাঁ শিবু, সত্যি। কাল ভোরে তোকে কলকাতায় যেতে হবে।
মা, এই এইসব কথা তোমাকে এইসব কথা তোমাকে কে বলেছে মা? হ্যাঁ, সত্যি
ব্যাংকে তিরিশ হাজার টাকা ভেঙে ইন্দ্র বাড়ি করেছে। অসীমের যুক্তিতে ছেলেটা আমার চোর হয়ে গেছে। পুলিশ তাকে হাজতে রেখেছে। কাল টাকা জমা দেওয়ার শেষ দিন, না দিতে পারলে ইন্দ্রকে জেল হয়ে যাবে।
তোমাকে এইসব কথা কে বলেছে মা?
আমি আমি ডাক্তার আমি ডাক্তার দাদাবাবু,
তুমি তুমি লোকটা কে? হ্যাঁ,
আমি আপনার ভাইয়ের বাড়ির চাকর।
চাকর? কারা চাকর বলে? তারা শালা চাকর নয়, এই জগতে শালা কোন শালা চাকরি করে না বলো দেখিনি?
শিবু, শিবু তুই একটু চুপ কর বাবা, ওর কথাগুলো একবার মন দিয়ে শোন।
আচ্ছা
বলো বাবা।
আগামীকাল টাকা জমা দিতেই হবে, না হলে যে ছোট
আচ্ছা, কত টাকা জমা দিতে হবে?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা মা, কিচ্ছু ভেবো না, কোনো ভাবনা করো না, কোনো চিন্তা করো না, কোনো কান্নাকাটি করো না। আমি যেমন করো কাল ভোরে তিরিশ হাজার টাকা জোগাড় করে নিয়ে সোজা কলকাতা চলে গিয়ে ওকে আমি জামিন দিয়ে ছাড়িয়ে তোমার সামনে এনে হাজির করবোই করবো।
তাই যাবেন বাবু, আমি আর দেরি করতে পারবো না, আমি এক্ষুনি ফিরে যাচ্ছি কলকাতা।
কি হলো, তুমি এক্ষুনি কলকাতায় চলে যাবে?
হ্যাঁ মা, না গেলে হবে না। সেখানে দেখে এসেছে একটা দানব আমার দাদা বাবুর সাধের স্বর্গরাজ্য ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমি না গেলে হয়তো মায়ের তাণ্ডব বন্ধ হবে না। আপনারা আসুন, আমি ততক্ষণ শেষ চেষ্টা করে দেখব পারিজাতের সুনাম আমি ধরে রাখতে পারি কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই যাও মা। মা গো, তুমি কিচ্ছু ভেবো না মা, তুমি কান্নাকাটি করো না, তুমি ঘরে ফিরে যাও। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার কোনো ভাবনা নেই, সব ব্যবস্থা আমি করব। আমি আমি ইন্দ্রকে যেমন করে ফিরিয়ে এনে তোমার কাছে দেবো মা, তুমি কোনো ভাবনা করো না, তুমি বাড়ি ফিরে যাও। মা, মা গো, আমি যেমন করে হোক আমার ভাইকে ফিরিয়ে আনবো। হ্যাঁ ফিরিয়ে আনবো, যেমন করে দরকার হলে সব জমিগুলো বিক্রি করে দেবো।
শিবু,
হ্যাঁ জমিগুলো সব বিক্রি করে দেবো। আবার
আমার মা কাঁদবে, ভাই জেলের অন্ধকারে পচে মরবে, আমি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে দেখবো। না মা না, তা কিছু হবে না। আমি যেমন করে হোক সমস্ত জমি বিক্রি করে আজ রাত্রের মধ্যে রায়মশাইয়ের কাছে হ্যান্ড লোড লিখে দিয়ে টাকা জোগাড় করে কাল ভোরে ট্রেনে সোজা কলকাতা চলে যাব। মা গো মা, আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি মা, আমি যেমন করে হোক আজ রাত্রের মধ্যে টাকা জোগাড় করে কাল ভোরে ট্রেনে সোজা কলকাতা গিয়ে আমি ইন্দ্রকে যেমন করে হোক জামিন করাবো, বৌমাকে আর ইন্দ্রকে তোমার সামনে হাজির করে দেবো মা। আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি, আমি যেমন করে হোক ওদের ফিরিয়ে আনবো। আর যদি না পারি আমার আমার এই কলঙ্কিত মুখ আমি তোমাকে দেখাবো না। তুমি নিশ্চিন্তে কান্নাকাটি করো না মা, ঘরে ফিরে যাও। আমার ভাই আর বৌমাকে আমি যেখান থেকে যেমন করে হোক তোমার পায়ের তলায় এনে দেবো মা। তুমি ঘরে ফিরে যাও মা, আমি যাচ্ছি মা, তুমি ঘরে ফিরে যাও।
মহিম গাঙ্গুলি, একদিন তুমি ঠাট্টা করে আমাকে বলেছিলে আমি বিদ্যাসাগরের মা। ওরে হতভাগা, আমি বিদ্যাসাগরের মা না হলেও আমি শিব ঠাকুরের মা। আমার ছেলে গৌরীপুরের শিব ঠাকুর।
গৌরীপুরে।